প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে যেটি দেখাবো এটি কতটুকু সত্য বা মিথ্যা সেটা আমি জানি না, তবে লোকমুখে প্রচলিত যে দেখুন আমার ভিডিওতে যে ঘরটি দেখা যাচ্ছে এখানে নাকি জিনেরা বাস করে। জিন, ভূত বা পেতনি এই জাতীয় জিন প্রচলিত আছে, সত্য মিথ্যা আমি জানি না। তবে কেন এখানে এটি এটি একটি বিস্ময়কর ব্যাপার আমার কাছে মনে হচ্ছে। কে বা কারা বানিয়েছে, কখন বানিয়েছে, কে থাকে, এমন কোনো সত্যতা আসলে নিশ্চিত করা যায়নি। তবে মানুষের মধ্যে যে আতঙ্ক বা এটি কুসংস্কারও বলা যায়। তবে সত্যতা যাচাই করার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট করেন আপনাদের কি মনে হয় কতটুকু সত্য, এটি কি আজও সত্য না মানুষ যেটি মানুষের একটি কল্পনা মাত্র। এই যে দেখুন, এই যে যে ঘরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আসলে কেন মানুষ এখানে কে বানিয়েছে, কেন বানিয়েছে, কোথায় বানিয়েছে সেটি আসলেই জানা নেই। এই যে দেখুন এখানে একদম বালিশের কি অবস্থা, এগুলো বালিশ, ওখানে একটু একটি চৌকিও দেখা যায়, কিন্তু আশেপাশে অনেকগুলো জিনিসপত্র, এই যে দেখুন পানির বোতল, কেউ থাকার পরিবেশ কিন্তু এখানে নেই। কিন্তু আপনি যেটুকু দেখবেন সেটা হচ্ছে যে এখানে এক সময় নাকি কোনো এক সময় এখানে মাছ হয়তো বা জেলে সম্প্রদায় থাকতো কিনা সেটাও জানা নেই। তবে আমার কাছে যেটি মনে হচ্ছে এটি সত্যতা আসলে নিশ্চিত করা আমার পক্ষে সম্ভব না। যেটি লোকমুখে শুনেছি বা শুনে গিয়েছি, ভিডিও করে আপনাদেরকে দেখাবো কতটুকু বাস্তব বা বাস্তবতা, এটার বাস এটার বিচার করবেন আপনারা। আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কি মনে হচ্ছে আসলে কতটুকু সত্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে।